রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে যে গুঞ্জন শোনা যাচ্ছে সেটা নির্বাচনের জন্য অশনি সংকেত। এতদিন শাহাবুদ্দিন চুপ্পু কোনো কথা বলল না বা তার বক্তব্য সামনে আসলো না, কিন্তু তফসিল ঘোষণার সাথে সাথে শাহাবুদ্দিন চুপ্পু বলছেন যে আমি অপমানিত বোধ করছি, রাষ্ট্রপতি পদে থাকার ইচ্ছা নাই, পদ ছাড়তে চাই। এটা রহস্যজনক, এটার তাৎপর্য কি আপনারা জানেন? যেমন যমুনা টিভি রিপোর্ট করেছে এরকম, রাষ্ট্রপতি পদ ছাড়ার ইচ্ছা শাহাবুদ্দিনের, দায়িত্বে থাকতে চান নির্বাচিত নির্বাচন পর্যন্ত। শুধু রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন তা না, আরও বিভিন্ন গণমাধ্যমে তিনি হোয়াটসঅ্যাপে সাক্ষাৎকার দিয়েছেন। তার কথা এটা যে আমি থাকতে চাই না, তবে নির্বাচন পর্যন্ত থাকতে চাই। এই কথাটা তফসিল ঘোষণার সাথে সাথে কেন বলতে হবে? আর এই কথার অর্থ হচ্ছে, একটা অর্থ হচ্ছে যে সেফ এক্সিট চান। এটার অর্থটা প্রথমে বলি। শাহাবুদ্দিন চুপ্পু জানেন যে তিনি একজন দুর্নীতিবাজ, ইসলামী ব্যাংক দখল কাণ্ডের সাথে জড়িত। শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে দুর্নীতি দুদকে মামলা হবে, মামলা আছে। এখন তো আর রাষ্ট্রপতি হিসেবে এক্সেমশনে আছেন, ইমিউনিটিসে আছেন। আরো নানান দুর্নীতির অভিযোগ আছে। আর ফেসিবাদের দালাল, এটা তো আছে, ভারতের দালাল, সব ঠিক আছে। তো এই জায়গায় ক্ষমতায় পরবর্তীতে যারাই আসুক চুপ্পু রক্ষা পাবে না। চুপ্পুকে একটা পর্যায়ে লাথি দিয়ে সরিয়ে জেলে ঢুকানোর সম্ভাবনা আছে। এই জন্য চুপ্পু এখন সেফ এক্সিট চাচ্ছেন। এখন সেফ এক্সিট কার কাছে যাচ্ছেন, এটা একটা মজার হিসাব। এই যে বলছেন যে নির্বাচনের পরেই পদ ছাড়তে চাই, আর নির্বাচন নির্বাচনের আগে ছাড়তে চাই না, কারণ নির্বাচনটা হতে দেওয়াটা এটা আমার দায়িত্ব। এটা রহস্যজনক। এবং এটা নিয়ে শাহাবুদ্দিন চুপ্পু ট্রেড অফ করছেন। ট্রেড অফ কি? যে আমি রাষ্ট্রপতি, আমার হাতে কিন্তু এখন জরুরি অবস্থা জারি থেকে শুরু করে বেশ কিছু অপশন আছে। যেহেতু রাষ্ট্রপতি এবং ওয়াকার দুইজনেই এক গোডাউনের মাল, যদিও ওয়াকার লাইনে এসেছে বলে আমরা ধরে নিই, কিন্তু রাষ্ট্রপতিকে জোর করা হয়েছে, অনেক কথাই তিনি বলতে পারেন। আসলেই তো তার মনের বিরুদ্ধে কাজ করেছে, এতে তো কোনো সন্দেহ নেই। যেমন পাঁচ আগস্ট হাসিনাকে ফেসিবাদ বলা এবং পাঁচ আগস্টকে সেলিব্রেট করা, বিপ্লব বলা, অভ্যুত্থান বলা, আওয়ামী লীগকে স্বৈরাচারী বলা, ফেসিবাদ বলা, ফেসিস্ট বলা, এটা কি শাহাবুদ্দিন চুপ্পুর মনের কথা? নেভার। এবং জুলাই সনদে তিনি জুলাই সনদ আদেশ জারি করেছেন, এটা কি মন থেকে জারি করেছেন? এটা তিনি বাধ্য হয়েছেন। এই কারণে যেহেতু সেনাপ্রধান এবং ওয়াকার রাষ্ট্রপতি দুইজনে মিলে চাইলে জরুরি অবস্থা জারি করে দিতে পারেন, অনেক অপশন তার হাতে আছে। এই জন্য নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই বিষয়টা সামনে এনে ইঙ্গিত দিলেন যে নির্বাচন মাঝপথে কিন্তু আমি থামিয়ে দিতে পারি, ইউনূসের চেষ্টা অর্জন কিন্তু ব্যর্থ করে দিতে পারি, অঘটন ঘটাতে পারি।
এবং যেহেতু তার জেলে যাওয়ার সম্ভাবনা এমনিতেই আছে, রাষ্ট্র নির্বাচিত সরকার আসলে তো এমনিতেই তাকে এক পর্যায়ে বাদ দিয়ে জেলে ঢুকাবে হয়তো, বিএনপি বা জামাত যারাই ক্ষমতায় আসুক। এখন তিনি চুক্তি করতে যাচ্ছেন সেফ এক্সিটের, কি তিনটা গ্রুপের সাথে, যে ইউনূস সরকার, ইউনূস আপনি নির্বাচন করতে চান, নির্বাচন করাটা আপনার জন্য চ্যালেঞ্জ, আপনার মান সম্মানের সাথে জড়িত, অতএব আমাকে সেফ এক্সিটের ব্যবস্থা করেন, নইলে কিন্তু আমি নির্বাচন মাঝখানে খেয়ে দিব। এরকম একটা প্রস্তাব এই বক্তব্যের মাধ্যমে দেয়া হয়েছে। ইউনূসের কাছে সেফ এক্সিটের গ্যারান্টি চান, আর ইউনূস যদি রাজি হয় তাহলে সুষ্ঠুভাবে নির্বাচন করতে দিবে, নইলে নির্বাচনের মধ্যে অঘটন ঘটিয়ে দিবে চুপ্পু। এই নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে এই পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করার মধ্য দিয়ে এই আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটেছে যে হয় নির্বাচন সুষ্ঠুভাবে যদি করতে চান তাহলে আমাকে সেফ এক্সিটের গ্যারান্টি দেন, নাইলে কিন্তু মাঝপথে আমি ঝামেলা করব। এক। দ্বিতীয় হচ্ছে যারা ক্ষমতায় আসবে, বিএনপি বা জামাত, এরাই তো ক্ষমতায় আসবে, সেই দুই দলকেও একটা প্রস্তাব দেওয়া হচ্ছে। এখন তারা এই দুই দল হয়তোবা যুক্ত যোগাযোগ করবে রাষ্ট্রপতির সাথে, চুপ্পুর সাথে। সাপোজ জামাত ক্ষমতা আসবে, জামাত যদি বলে যে আপনি কোনো ঝামেলা করেন না, নির্বাচনটা ঠিক মতো হতে দেন, আপনার সেফ এক্সিট আমরা দেখব, তাহলে কনভিন্স হয়ে দিবে, নির্বাচন হতে দিবে, তার দায়িত্ব পালন করবে। জামাত যাতে এই প্রস্তাব দেয় এই কারণেই এই কথাগুলো চুপ্পু এখন ছড়াচ্ছেন। সাক্ষাৎকার হয়তো আগে পরে দিয়েছেন, কিন্তু শর্ত দিয়েছেন যে এটা নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে যেন পাবলিশ করা হয়। তো এরকম যিনি সাক্ষাৎকার দিয়েছেন একজন রাষ্ট্রপতি, তার কথা হয়তো বা রয়টার্স বা আরো যারা সাক্ষাৎকার ছাপিয়েছে তারা রেখেছে, এমন না যে ওই সময় তিনি সাক্ষাৎকার দিয়েছেন, এটা মেটিকুলাসলি ডিজাইন। এছাড়া বিএনপি ক্ষমতা প্রত্যাশী আরেকটা দল, বিএনপির কাছ থেকে এরকম বক্তব্য চাচ্ছেন যে আপনার ক্ষমতা আসবে, আপনাদের চুরি চামারিতে কিছু হেল্প করতে পারি, বা অথবা আপনারা যেভাবে চান কোনো তফসিলও আমি চেষ্টা করতে পারি, কিন্তু আমাকে সেফ এক্সিটের গ্যারান্টি দেন। কারণ স্বাভাবিকভাবে যদি চুপ্পুর ওরকম কোনো সেফ এক্সিটের গ্যারান্টি বা পালিয়ে যাওয়ার নিশ্চয়তা না না পাওয়া হয়, তাহলে ইউনূস সরকার চলে যাওয়ার পর যারা ক্ষমতা আসবে তাদের দলের নেতাকর্মীরা ধরেই চুপ্পুকে পিটাবে। তো এই জন্যে চুপ্পু এখন চিন্তিত। মজার বিষয়, চুপ্পুর যে এই অবস্থা, যে কথা বলছেন যে অপমানিত বোধ করছেন, ইউনূস দাম দিচ্ছে না, এটা তো পুরানো কথা ভাই। ইউনূস দাম দিবে কেন আপনাকে? আপনি কি, আপনি কোন চাটের বাল? কেউ দাম দেয় না। একে রাস্তায় বেরোলে জুতা পিঠে করবে মানুষ। এজন্য ঈদের নামাজ পড়তেও আসতে পারেন না, কোরবানির নামাজ পড়তেও আসতে পারেন না। এটা তো স্পষ্ট কথা। সেটা কি নতুন? না, এটা তো পুরনো। চুপ্পুকে যে গালাগালি করে, তাকে ঘাড় ধরে বের করে দিতে বিপ্লবীরা বঙ্গভবন পর্যন্ত ঢুকে গেছিল, কত ঘটনা, এটা কি নতুন?
চুপ্পু হাসিনা লোক, হাসিনা নাই, সবাই পালিয়েছে, চুপ্পু সম্মান পাবে কোন যুক্তিতে? অতএব ইউনূস বা কেউ যে তাকে দাম দিচ্ছে না, জাস্ট পদটাকে কোন রকম একটু নাম কস্ত দাম দিচ্ছে, এটা তিনি আগে থেকেই জানেন। কিন্তু এখন তার এই চেতনা কেন জেগে উঠলো যে আমি অপমানিত বোধ করছি? কারণ এখন তিনি সেফ এক্সিটের বিষয়টা সামনে আনছেন। এখন এখন এই এতদিন তো ট্রেড অফ করার কোনো বিষয় পাচ্ছিলেন না, এখন পাচ্ছেন, যেহেতু রাষ্ট্রপতির কিছু গুরুত্ব আছে আহ নির্বাচন পরিচালনায়, নির্বাচন কেন্দ্রিক, এই কারণে এই বিষয়টা সামনে আসে। আর যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশন কেউ যদি কোনো পক্ষ যদি চুপ্পুকে সেফ এক্সিটের কোনো গ্যারান্টি না দেয়, তাহলে তিনি সিদ্ধান্ত নিতে পারেন এইটা যে ক্ষমতা আসার পর তো আমার জেল খাটতে হবে, তার সাথে নির্বাচন বানচাল করে অঘটন ঘটিয়ে তারপরে জেল খাটি, এই ধরনের একটা আকাম ঘটানোর চেষ্টা করবে। এই জন্যই বলছে নির্বাচন নিয়ে জরুরি সতর্কবার্তা, ইউনূসকে বিষয়টা সূক্ষ্মভাবে ডিল করতে হবে। হয় চুপ্পুকে সরিয়ে দিয়ে দ্রুত রাষ্ট্রপতি একজন নিয়োগ দিতে হবে, অথবা ডক্টর ইউনূস নিজেই রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন, না হয় এরপরে চুপ্পুকে গ্রেপ্তার করবেন। মানে একটা কিছু করতে হবে যাতে চুপ্পু মাঝখানে কোনো অঘটন ঘটাতে না পারে, সতর্ক থাকতে হবে। কারণ নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে তিনি এই কথা কেন বললেন? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জানেন তিনি মেয়াদ শেষ হওয়ার আগেই পদ ছাড়তে চান। এগারো ডিসেম্বর রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি কথা ইচ্ছা করতেন, হয়তো বা সাক্ষাৎকারটা আগে দিয়েছেন, বলেছে যে এগারো ডিসেম্বরের কথা বলবো, এটা হতে পারে। অথবা কেন এগারো ডিসেম্বর বলেছেন, ওই যে এতক্ষণ যেটা বললাম, অন্তর্বর্তী সরকার আচরণে তিনি অপমানিত বোধ করছেন, অথচ এটা পুরনো কথা, তিনি অপমানিত, তাকে তো জুতো পিটা করার কথা, কারণ হাসিনাকে যে তোয়াজ করতেন, হাসিনা রাষ্ট্রপতিতে থাকার কথা না। তাহলে এখন যারা রাষ্ট্রপতি চুপ্পুকে রেখে দিয়েছিলেন তারা এখন মজা বুঝুন তো ভেজাল কিভাবে বাজাতে পারে। হোয়াটসঅ্যাপে দেওয়া সাক্ষাৎকারে শাহাবুদ্দিন বলেন, ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন পর্যন্ত তিনি দায়িত্বে থাকবেন, কারণ সংবিধান তাকে এই অবস্থানে থাকার বাধ্যবাধকতা দিয়েছে। এই সংবিধান অনুযায়ী তো জুলাই সনদ জারি করেন নাই, আপনি কি সংবিধান মানেন? তিনি বলেন, আমি যেতে আগ্রহী, আমি পদ ছেড়ে সরে দাঁড়াতে চাই, তবে নির্বাচন না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করব। বার্তা সংস্থা শাহাবুদ্দিন ডক্টর ইউনূসকে নিয়ে অভিযোগ করে বলেন, উল্লেখ করা হয় অন্তর্বর্তী সরকার প্রধান গত সাত মাসে তার সঙ্গে সাক্ষাৎ করেনি। তাহলে সাত মাসে কেন বলেননি? এমনকি সেপ্টেম্বর দেশে দূতাবাসে মিশনগুলো থেকে ছবি সরিয়ে ফেলা হয়, সেটা সেই সেপ্টেম্বরের কথা, এখন এসে আপনার কান্নাকাটি জেগে উঠছে।